এখন হয় এর মধ্যে কিছু হয় আর একটা সময়সীমা আছে, পাঁচ মিনিট আগে একজন আসে বা ওটার সময় একটু বলে দিই হুজুর আপনার কালেকশন করতে হবে, না আমি ওয়াজ করছি, কেউ একটা তো বলবে। তোমাদের কেউ নেই, কোনো আলেম, কোনো সেক্রেটারি, সভাপতি কেউ নেই মাদ্রাসায়। এই কি নাম বলো, তুমি বলো, তুমি তারা জ্ঞানী লোক। যে হুজুর যখন স্টেজে আসি যে হুজুর আপনার কালেকশন করতে হবে বা আপনার এই সময় আপনি ওয়াজ করবেন, কোনো খবর নেই। আমার আটটা পর্যন্ত সময় হয়ে যাচ্ছে, বাবু জিজ্ঞেস করছে, বলছে আমি জানি না, মুরব্বীর বলছে আমি বলতে পারবো না, তাই কি করবো বলো? আচ্ছা তুমি দেবে না, লোকের মন ভেঙে গেছে আর দেয়, ওয়াজের একটা মুড থাকে, আমি না দশ মিনিট বলি কিন্তু দেবে না। ভাই শোনেন, কত শোনেন ভাইজান, এরা একটা কাজ করছিল, সময় ছিল না, আসতে পারেনি। তো আপনাদের কাছে নগদে যদি কেউ পাঁচশো টাকা দিতে চান মাদ্রাসার জন্য, সাদগাই জারিয়া হবে, সাদগাই জারিয়া হবে। দুশো টাকা নগদে যা হয় আল্লাহ রাস্তায় একটু আমার কাছে দেন। এটা তো প্রতিষ্ঠান, আপনাদের দানে চলে, আল্লাহ রাস্তায় একটু দেন। আর পিছনে একটা ভিত ফেলা হয়েছে, কলম ফেলা হয়েছে, আপনাদের এই দানে এই এইগুলো হচ্ছে। আল্লাহ আল্লাহ পাকের রহমতে আপনাদের দানে আল্লাহ পাক এই প্রতিষ্ঠানগুলো চালিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছে। আমার এই ভাই কিছু টাকা দিয়েছে। এই বাবু, এই বাবু একজন গিয়ে ধরে লাও তো, ওই মুরব্বি টাকা বার করছে, ধরে লাও, যাও যাও, একটু দেন তো, ওই বাচ্চার হাতে দেন, মাদ্রাসার ছেলের হাতে দেন। লিয়ায় বাপ, লিয়ায় লিয়ায়। আর কেউ আছেন বাপ? এই দেখেন এটা দিচ্ছেন, আল্লাহ কোরআনে কারিমের ভিতরে বলেছে আমি এক টাকায় দশ টাকা করে ফিরিয়ে দেবো। এক টাকায় ক টাকা দেবে? দশ টাকা।
এই বাবু পয়সা নিয়ে দশ টাকা নি দে, চলে চলে বাপ চলে। এই বাবু তোর পড় থেকে দে, দে, আল্লাহ তোর ভালো করে দে, দে টাকা দে। এই কোচে বার কর। ইস, তোমার নাম কি গো? আহ, কি সোনার মানিক দেখ আল্লাহ, এই হলো অরিজিনাল লোক গো। নবী, নবীর স্ত্রী যখন মারা যায়, আল্লাহ নবী কি অবস্থা, পেরেশান। সব সময় শুধু কাঁদতেন, মসজিদে কাঁদতেন, এমনি সময় কাঁদতেন, গোশত বিল্লি করার সময় কাঁদছে। আল্লাহ আকবার। হ্যাঁ, ইউটিউবাররা টাকা দে। একজন বাবু পাঁচশো টাকার লোড দিয়ে গেল, আল্লাহ যে জন্য দিয়েছে আল্লাহ নেক মাকসাদ পুরা করো। এই কচি বার করে, এই দে না, দে না, বাপ বলি দে না। আমি ওর স্ত্রীর জন্য দোয়া করবো, আল্লাহ সোনার ছেলে, দে বাপ দে, তোদের ব্যবসা আল্লাহ বরকত দেবে, দে, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, দাও দাও, আল্লাহ কবুল করুক। ব্যাস ঠিক আছে। এই এই বাবু দেয়, আল্লাহ তোমাদের বরকত দেবে, দাও আস্তে আস্তে। একবার তাকবীর দেন, নারী তাকবীর। ভাই আপনাদের কাছে নেই, দেন না। মাদ্রাসায় দান করলে এ টাকাটা পেয়ে যাবেন, সাদকায়ে জারিয়া হবে। বলবেন আরেকটা, বলবেন আর একটা পাঁচশো টাকা আছে কেউ, হুজুর আমার আব্বার জন্য পাঁচশো, কিংবা মায়ের জন্য পাঁচশো, কিংবা আমার ব্যবসার জন্য পাঁচশো, হুজুর একটু দোয়া করুন। আমার দোয়া কবুল হবে না, কিন্তু এখানে অনেকে আল্লাহর মাহবুব বান্দা আছে, কারু না কারু আমার আল্লাহ ভালোবাসেন। আমার বাপ আজকে যদি মারা যায়, কালকে রাত দান করার সুযোগ পাবো না। কই বাকি? আচ্ছা লিখে দাও, আর কি করে। পাঞ্জাব, তোমার আব্বার নাম পাঞ্জাব, পাঞ্জাব আলী, পাঞ্জাব আলী গাজী দুনিয়া জমিন ছেড়ে চলে গেছে। আল্লাহ তার বেটা পাঁচশো টাকা দিল, আল্লাহ দান কবুল করুন। আর একজন কি নগদে পাঁচশো টাকা দিতে পারবেন? যার কাছে টাকা যদি থেকে থাকে কারুর কাছে, আল্লাহ রাস্তে দিয়ে দেন, নাহলে অসুবিধা আছে। পাঁচশো টাকা যদি কাছে থাকে দিয়ে দেন, নাহলে বিশাল গন্ডগোল পড়ে যাবেন। তকবীর দেন, নারী তাকবীর, জোরে বলেন নারী তাকবীর, নারী তাকবীর। টাকা না দিলে গন্ডগোল আসে না নাই? হয়তো অনেক লোক ভাবছে কি কি ইয়ে কি কথা, টাকা না দিলে গন্ডগোল। কারণ টাকা যার কাছে আছে আল্লাহ পাক তার পকেটে আছে, দেখতে পাচ্ছে না পায় না? এইটা কিয়ামতের দিন ধরবে যে মাদ্রাসার বাচ্চাদের জন্য তোর হাতে পায়ে ধরছিল, তোর পকেটে টাকা ছিল, তুই দেয়নি দিইনি কেন? ও বলবে আল্লাহ টাকা ছিল না। আল্লাহ মুখ বন্ধ করে দেবে। আল ইয়াউমা নাখতিমু, জবান বন্ধ, আলা আফওয়াহিম, আল্লাহ মুখে মোহর মারবে, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আল্লাহ হাতের জবান খুলে দেবে। হাত বলবে আল্লাহর বুক পকেটে পাঁচটা পাঁচ টাকা লোট ছিল, বগলির বংশ দেয়নি আল্লাহ।
এটা কোরআন শরীফ, আমার বাপের কথা না। এটা কার কথা? কোরআন শরীফ। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কোরআন শরীফের কথা বলছে, আমার কথা বলিনি। সেই জন্য টাকা যদি পকেটে থাকে চার পাঁচটা, অন্তত একটা দেন, একটা দেন, একটা দোয়া করে দেন, একটা দেন না বাপ বলছি একটা দেন। কারো কাছে আছে কি দেখেন না, কিন্তু হাত মেরে দেখেন না, দেন হাত মারে, হাত মেরে দেখেন। আল্লাহ তবু হাত বলবো না যে আল্লাহ ও দেয়নি, কিন্তু হাত দিয়ে দুবার ঘষেছিল, এনেছিল হয়তো পার হয়ে যেতে পারি। কথা বুঝতে? আল্লাহ যদি চায় যে তুই দিইনি, হাত দিয়ে ঘষেছিলিস, তুই চলে যা। একটা ক্যাসেটে আছে না, খোকা মাওলানা ক্যাসেট, যে বাদাম দেয়নি ফকিরি শুধু খোলা দেয়, তাতেই লাইন পার। বাদাম দিলে কি হতো? কি বললাম? খোলা যদি এত কাজ, খোলা কুলো হয়ে গেছে, কবরে সাপ যাই চবল মারে শুধু কুলো হয়ে ধরে, মানে বাদামের খোলা কুলো হয়ে গেছে। এবারে সাপ নিরানব্বইটা এসে চবল মারছে, সেই খোলা কুলো হয়ে সাপের মুখই ধরছে। এই ভাবছে যে আল্লাহ যদি বাদামের খোলা কুলো হয়ে সাপ দেখায় তাহলে বাদাম দিলে কি হতো? এই জন্য ফেসে না গে এটুখানি দেন, আল্লাহ উপকার করবে, আল্লাহর বদলা দেবে। আর একবার তাকবীর দেন, ইমানদারের মন নরম হোক। নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর, নারে তাকবীর। আর একটা পাঁচশো টাকার লোক আছে কারোর কাছে? এতগুলো লোক নিশ্চয়ই আছে। মা বোনদের বলতে পারি না, কারণ ওদের কাছে পাঁচশো টাকার লোক থাকে না, থাকে না। ও দশ টাকার লোড নেয়, আসলে বেঁধে তার দুমড়ে তার বারোটা বেজিয়ে হ্যাঁ মুড়ে নিয়ে চলে আসবে। এই যে খুলে দেবে এরকম দৌড়ানো টাকা, ও কোথায় পাবে? ওদের কাছে টাকা নেই, যা আছে সব ভান্ডারে আছে। সেজন্য আপনাদের আর একজনের কাছে দাবি পাঁচশো টাকাটার লোড দিতে। একজন, এতগুলো যুবক কাছে পাঁচশো টাকার লোড নেই, একটা দাও না বাপ, দোয়া করতে, একটা দাও না। তোমরা লোকে খাওয়া দেবে, তারপরও কাছে থাকে। উফ, আজ দুদিন খাওয়াচ্ছে, ফের আজকে খাওয়াবে। আল্লাহ এই যে মাদ্রাসা বাচ্চাদের মানে এক বছর পরে একটা মাহফিল হয়, আর মাদ্রাসা বাচ্চাদের খাওয়ানোর জন্য যারা টাকা দেয়, এর বদলা রসুলুল্লাহ বলেছেন আমার আল্লাহ দিয়ে দেবেন। কবর থেকে শুরু হবে আল্লাহর জান্নাত পর্যন্ত। পাঁচশো টাকার লোট একটা আর নেই কারু কাছে, তাহলে আমি দোয়া করে দেই, মনে হচ্ছে আল্লাহ কিছু একটা করতে পারে বলে মনে হচ্ছে। এসো বাপ, তকবীর দাও, তকবীর দাও, নারী তকবীরটা বলো।
মায়েরা, আচ্ছা একটা মা এরকম সাহস আছে যে এই পাঁচশো টাকার লোটাটা বার করে বলবে যে হুজুর আমার কাছে পাঁচশো টাকা থাকে, প্রায় থাকে, একশো টাকার লোট একটা হয়েছে। হ্যাঁ, একবার তওবা করেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পাঁচশো টাকার জন্য আজকে ফিরে যাব? একটা লোড হলো না, একশো টাকার লোড। এটা অনেকে ভাবছে পাঁচশো টাকা পেয়ে ফের চাইছে, না, এটা একশো টাকার লোড। যদি কারোর কাছে থাকে দেন, যা শেষ বলো তা সব বলো, দোয়াটা করে দিচ্ছি। পাঁচশো টাকা এই তুমি দাও না, আজকে দাও। আমাদুল্লাহ দিয়েছে, আল্লাহ আমাদুল্লাহ সাহেব দিয়েছে, আল্লাহর কবুল করুন। দেখো নতুন টাকা, এই টাকা হাতছাড়া করা মানে খুব গুঁতো ব্যাপার। আল্লাহ আল্লাহ। আব্বা মায়ের জন্য দোয়া। এক এক দুই তিন চার পাঁচ। এই নতুন টাকার ভিতরে দুটাটা লোকের প্রচুর মহাব্বত থাকে। এ দেখেন টাকাগুলো একদম নতুন, পিন পড়েনি, হাত পড়েনি, কোনো জায়গায় দাগ নেই। অনেক লোক আছে নতুন টাকার হাট বাজার করে না, কিছু কিনে খায় না, এটা আমি রেখে দেবো বাক্সের ভিতরে। বলছে চা খা, বলছে অসুবিধা আছে, বলছে টাকা আছে, বলছে টাকা ভাঙ দাও না। নতুন টাকা কিছুদিন শখ করে রেখে দেয়। তো আল্লাহ পাকের জান্নাতের আশায় আমাদের আমাদুল্লাহ সাহেব, ও খুব ভালো, সরল মন, রাগ করা মেজাজ করা, যেরাম করা সেরাম নরম। ও আমার সঙ্গে আগে আমার থাকতো, অনেক দিন আমার সঙ্গে ছিল, বুঝলেন। ও খুব ভালো গাড়ি চালায়। এখন আমার বন্ধুবার মাওলানা মুস্তাফিজুর রহমান সাহেবের গাড়ি চালায়। আল্লাহর হায়াত দারাজ করুক। আমি প্রায় ওদের বাড়ি গিয়ে থাকতাম। যাই হোক, আমি এখন ছোট্ট একটু দোয়া করব। পাঁচশো টাকা পেয়ে গেছি, আর বাড়তি কথা বলবো না। তবে শেষ পাঁচটা লোক একশো কোটি টাকা দিতে হবে, পাঁচটা লোক একশো কোটি টাকা, এই শেষ কথা। আর আমি আপনাদের গন্ডগোল করব। একবার দরুদ পড়েন আর পাঁচটা লোক একশো কোটি টাকা দেন। আল্লাহুম্মা কি আছে জলসা, জলসা আমতলা। জি জি জি, না না না, আমাদের এই দিকে আমতলা। একটু জোরে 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 লা ইলাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কচি একশো টাকা কেউ দেবে?
পাঁচটা লোকের কাছে মাদ্রাসার জন্য দাবি করলাম, একশো টাকার লোক। এই বাপ আয়, তোদের শরীর চেহারা দেখে বোঝা যাচ্ছে হবে, আয় আয়, আল্লাহ ভালো করে। এই মোটা লোক যে দুটো আল্লাহ পাঠায়, আল্লাহ কবুল করুক। আল্লাহ এসব বাপ তকবীর দাও না, নারী তাকবীরটা আর জোরে নারী তাকবীর। আল্লাহ আল্লাহ বাবুর হায়াতে বরকত দিও। দেখছো ওই জন জন ছেলেরা আসলে কি হয় দেখো। আল্লাহ তোমার কি নাম বাপ? ইস, এই জন্য বলে ভালো লোক না তাহলে দুনিয়া থাকে না। ইস, আলমগীর এসব। এই জন্য নবী বলেছে কেউ কারোর খারাপ বলো না, কেউ কারোর ঘৃণা চোখে দেখো না, কার ভিতরে কি আছে তোমরা কেউ জানো না, আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। এক হাজার টাকা দিয়েছে। এই খুশি না বেজার? কম না বেশি? কিছু বলি, খুশি না বেজার? নারী তাকবীর, নারী তাকবীর। আলমগীরের আব্বা জান্নাতি বলো আল্লাহুম্মা আমিন। আল্লাহ আলমগীরের আব্বার কবরে নূর দান বলেন আমিন। এক হাজার টাকা নগদ দিয়েছেন, আল্লাহ কবুল করেন বলেন আমিন। তার মায় মুরব্বি জান্নাতি জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তার মায় মুরব্বি জান্নাতি জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারী তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারী তাকবীর। আল্লাহ বলছে যে এত হাতে পায়ে ধরছে লোক নেই, আলমগীর তুই চ, তোর বাপের কবরে আমি আল্লাহ নাজাত দেব, সংকীর্ণ কবর হলে আমি আল্লাহ প্রশস্ত করে দেব। আলমগীরের আল্লাহ আনিয়েছে বলে আলমগীর এসেছে, কথা ঠিক না ভুল? এতক্ষণ তো যদি আলমগীর থাকতো কখন পয়সা দিয়ে দিত, ফেলেলে চলে এসেছে ফেরেশতারা, আল্লাহ কবুল করেছে, এতগুলো মানুষের দোয়া আলমগীর পেয়ে গেছে। আল্লাহ আলমগীরের মৃত্যুর আগে মদিনা দেখাবেন, সকলে বলুন আমিন। এই হয়েছে। হ্যাঁ, জামাই বাবু, জামাই বাবু একশো টাকা পাঠিয়েছে। আল্লাহ পাক দান কবুল করেন, আল্লাহ আল্লাহ কবুল করেন। আমি দোয়া করি আল্লাহুম্মা আমিন। আল্লাহ মাহফিলটাকে কবুল করে নেন, সোনা মানিকদের হায়াতে বরকত দেন, আল্লাহ কিসমতে বরকত দেন, আল্লাহ এদের ব্যবসা বাণিজ্যে বরকত দেবেন, গাড়িতে বাড়িতে বরকত দেবেন, চাষাবাদে বরকত দেবেন, সংসারে উন্নতি দেবেন। আল্লাহ প্রতিষ্ঠানটাকে কবুল করে নেন, আল্লাহ বাচ্চা তলাবা ওলামা ওস্তাদগণদেরকে কবুল করে নেন, কমিটি সাহেবানদের কবুল করে নেন, মাহফিলে যারা বসে সকলে কবুল করে, মা বোনদের কবুল করে নিয়ে আমাদের সকলের মাহফিল নাজাতের ওসিলা করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকিনা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।